কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফের তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো এটা অসুবিধা কি বাপমার তুমি তুমি বাপমারে বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না ভাই তাইয়ে নতুন জামা পিন্দা ঈদ গায়ে মুসল্লা লইয়া নামাজ পড়তে যায় কিনতে যাও বেউকুফ তুই হুতাতে না থাকবি তুই গোস্ত আনলে গোস্ত খাইবি আরে বেটা তোর বেটা ঈদগা যাইতে কইছে কে বেটা এত সকল গুমে তুরছু গিতা তুমি গোস্ত রান্ধা হইলে না উঠবা তোমার তো উঠাই ভাই তোমার এক সপ্তাহ হয়নি ও জানতে পেরেছে তাই ওর জন্য বৈজ্ঞানিক ভাবে তৈরি হরলিক্স মাদার্স প্লাস এতে আছে কোলিন সহ পঁচিশটি ভাইটাল নিউট্রিয়েন্ট যা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট ও জন্মকালীন স্বাস্থ্যকর সহায়তা করে হরলিক্স মাদার্স প্লাস ভালোবাসা তোমার এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে ঢাকা চিটাগাম শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে এতে অনুমনে করে আমি কোলায় নো তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইল কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না না বউ থাকা সত্য কথা হয় না হয়তো তো এটা বুঝেই না হয়তো মায়ের বার্তাই দেয় না এটা হয়তো এটা কিছুই মনে যায় তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো বালেক হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলেরে বিদেশ পাঠাই দিছে ফোলা বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপমার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরো টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাপ আরো অনেক মশালাস আমি শুধু বুঝায় বলল ও দুই ভাই চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে ভাই আলাদা দুইটা দোয়া কিন্তু সংসারে একসাথে অন এমন আছে না মানে না আর কি বাপ বাপমাও আছে ঘরে তো বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই যাদের ঘরে যার যে আলাদা থাকে যদিও কিন্তু রাঙ্গাবাড়ি এক লগে একসাথে খায় দেয় তো দনু ভাইয়েই কামাই রোজগারি করে দোনো ভাইয়েরই কি আছে ইনকাম আছে দনু ভাই মিল্লাট এবারে পনেরো হাজার এবারে পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা বাবার হাতে দিয়েছে কোরবানি দেন আমি কারণ আমরা তো একসাথে খাই গোস্ত তো রাইলে আমরা একসাথে খাও আমরা কি আর এনে আলাদা খামুনি তো গোস্তই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝেন নাই কথাটা তো এবারে এই তিরিশ হাজার টাকা দিয়ে কার নামে কোরবানি দিল বাফের নামে তো তোমরা যে দুজন বা তোমাদের কোরবানি কই আমি আর আপনি কোনো দিন শেষ হবে না কবরে যেতে হবে হাসরে যেতে হবে সিজানের সামনে দাঁড়াইতে হবে ফুল সেরাত পার হইতে হবে কাজে ক্যাসেট থাকবে না ফিতা থাকবে না মোবাইল থাকবে না আমি থাইকে যাব আমাকে হিসাব দিতেই হবে আমাকে হিসাব দিতেই হবে এই জন্য বন্ধুরা মনে রাখতে হবে সমবয়সী বন্ধু তোমার এই আড্ডার সঙ্গী কবরের সঙ্গী আখেরাতের সঙ্গী যে কিছুক্ষণ টাকা পয়সা মোবাইল অথবা শরীরের ফুর্তি করার সামর্থ্য আছে ও টুকুরি শোন ফুরাই গেলে আর নাই কোরবানির কথাটা এবার বলি একটু এরপরে তরজমা বলুন কোরবানির বিষয়ে দেখেন শুধু একটা উদাহরণ শুনেন কোনো মুসলমান কোরবানির তিন দিন অর্থাৎ দশই জিলহস কোরবানি হয় যেদিন আমরা কোরবানি করি এটারই কয় দশই জিলহস তো কোরবানির দিন এবং তার পরের দুই দিন দশ এগারো বারো জিলহজ মাসের এই তিন দিন মানে কোরবানির দিন আমরা যেটারে বলি তারপরের দুই দিন সহ এই তিন দিনের ভিতরে যদি কারো কাছে সাড়ে বাউন্ন বড়ি রূপার সম টাকা মূল্য থাকে তাহলে তার উপরে কোরবানি বাজি সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সর্বোচ্চ যদি এক হাজার টাকা করে হয় বড়ি রূপার বড়ি কম স্বর্ণের বড়ি বেশি রূপার বড়ি এক হাজার বারোশো তেরোশো কখনো কখনো সাতাশশো টাকাও হয় তাইলে যদি এক হাজার করে গড়ে হয় তাহলে সাড়ে বাউন্ন হাজার সাড়ে বাউন্ন হাজার কিনা এই ঈদের দিন কোরবানি ঈদের দিন এবং তার পরের দুই দিনের মধ্যে যে কোনো টাইমে কারো কাছে যদি নিজের ঘরের এই মৌলিক প্রয়োজন ওই যেটা আমি বললাম হাওয়ায় যে আসলি বউ বাচ্চার বাজার ওষুধপত্র শহর আমরা মৌলিক খরচ যেটা মোটা দাগের এই মৌলিক খরচ যা তার অতিরিক্ত যদি ওই পরিমাণ টাকা সম্পদ কারো কাছে থাকে তার উপরে কুরবানি ওয়াজিব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যার উপরে কুরবানি ওয়াজিব হলো অথচ কুরবানি সে করল না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেন ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা সে যেন ঈদগাহে না আসে সে যেন আমাদের নামাজে না আসে এই অপদার্থ তুই ঈদের নামাজ পড়তে আসবে রসুল্লা সাল্লাহ স্পষ্ট নিষেধ করছি নাফরমান তুই আসবি না তুই উত্তালা তুই ঘরে থাক বলেন তাইলে মাসের এই তিন দিন কোরবানির তিন দিন মনে করেন আপনি গতকালকেও আপনার কাছে টাকা ছিল না কিন্তু আজকে কোরবানির দিন বা তার পর দিন সকালবেলা আপনি একজনের থেকে সত্তর হাজার টাকা পাইতেন কে বড়াই দিছে টাকা ভাই তাই সেই দের ফলক এই টাকাটা আজকে দিছে আর এই টাকাটা ছাড়াও আপনার ঘরের পরিবারের সংসারের যা প্রয়োজন তা চলবে সমস্যা নাই এই টাকাটা আমি দইচ্ছি না হিসাব এই আজকে টাকাটা পাইছেন আজকে তো আগামী এই তিন দিনের সন্ধ্যার আগে আগে আপনার জন্য কুরবানি আছে যে মহিলার কাছে শরণ আরও কিছু নগদ টাকা আছে দুইটা মিলাইয়া যদি যেমন একজন মহিলার কাছে মনে করেন এক বড়ি স্বর্ণ আছে দুই বড়ি দেড় বরি এটা তো থাকেই এককারে ন্যূনতম এক দেড় স্বর্ণ তো যে কোনো মহিলারা আছে। বুড়া বেড়িতে আসে মহিলারও আছে আরকারে গরিব আবার ঘরেও আছে সাথে যদি ওই তিন দিন এই মহিলার কাছে আলগা কিছু টাকাও আছে দশ হাজার পাঁচ হাজার বিশ হাজার পনেরো হাজার উনার টাকা ডে উনার মহিলার নিজের টাকা স্বামী দিছে নয়তো ছেলে দিছে নয়তো বাফের বাড়ির থেকে দিছে যেমনি হোক দিছে এই স্বর্ণ আর ওই টাকাটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন হাজার টাকার দামের চাইতে বেশি হয় এই মহিলার উপরে কোরবানিও ওয়াজ নিঃসন্দেহেও আছে তাইলে একবারই স্বর্ণের দাম তো হলো আশি হাজার ওনার কাছে আরো আছে পাঁচ হাজার ব্যক্তিগত টাকা তো পাঁচাশি হাজার ধরেন তো পাঁচাশি হাজার টাকা সাড়ে বাউন্ন হাজারের চাইতে কম তো তাইলে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব হলো কিনা কই আমাদের সমাজে কয়জন মহিলার কোরবানি দেয় বেড়ে গুস্ত না খাবায় কিন্তু কোরবানি কো রুডি গুস্ত না খায় উনি কিন্তু কোরবানি হইও কই রসুল্লাহ সাল আলী ওয়া বলেন যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করল না সে যেন আমাদের নামাজে না আস কি পরিমাণ ধমক দিছে তাহলে আমি এই দুইটা মাসের আপনাকে বুঝাই কোরবানির বিষয়ে বুঝা দরকার আপনি মনে করেন ছেলেটা বিদেশ অধিকাংশ মানুষের ছেলে বিদেশ আছে তাহলে সে টাকা রোজগার করে এখন প্রত্যেক মাসে বা দুই মাসে তিন মাস পর পরে বাফেরে বিশ হাজার তিরিশ হাজার টাকা দেয় এই ছেলেটা পাঠায় মার লাগিয়া এখন কোরবানির সামনে এই উপলক্ষে ছেলেটা তিরিশ হাজার টাকা O <silence> thank <laughs> you uh -huh. টাকা পাঠাইছে অথবা অন্যান্য বারের চাইতে পাঁচ হাজার বেশি পাঠাইছে ধরেন আগে ফাটাই তোর সবসময় তিরিশ হাজার যেহেতু কোরবানি এই জন্য পাঠাইছে চল্লিশ হাজার কথার কথা দশ হাজার বেশি পাঠাইছে এখন এই টাকাটা দিয়া ছেলেটার মা এবং বাফের কোরবানি করছে বাপমার নামে কোরবানি দিছে এখন ছেলেটা তার কাছে তো টাকা আছে তার তো এই শুধু তিরিশ হাজার টাকা টাকা না তার কাছে তো তার ব্যক্তিগত জমানো টাকা আছে তো তার কাছে তো অবশ্যই সাড়ে বাউন্ন হাজার টাকার অতিরিক্ত টাকা তার কাছে ব্যাংকে হোক যেখানে হোক তার কাছে জমা আছে না কথা বলেন না কেন তাহলে এই ছেলেটার উপরে কোরবানি ওয়াজিব কিনা বলেন না তো এখন তার যে বাংলাদেশে তার বাপমার নামে কোরবানি হলো দিল তো তাদের সোয়াব হইলো ঠিক আছে তাদের কোরবানিও হয়েছে এই ছেলের কুরবানি আদায় হয়েছে না কথা বলেন না কেন তো এই দশ বছর ধরে ফোলাগা বিদেশ থেকে টাকা পাঠায় বাপমার নামে কোরবানি হয় তার কোরবানি সে তো গুণাগারি থাকে গেল সে তো নাফরমানি থাকে গেল এই ছেলের জন্য তো ঈদের নামাজ পড়তে নিষেধ করছে আল্লাহ নবীজি সাল্লাহ তুই তো পাপীই রয়ে গেলা তাইলে বলেন কি পরিমাণ মুসলমান এই এই চিন্তাকে হিসাব করিলে কত পরিমাণ প্রবাসী অসংখ্য এমন আছে যারা বাপ্পার নামে কোরবানি দেয় কিন্তু তার কোরবানি দেয় তো বলে বাপ্পার নামে কোরবানি দিত না অবশ্যই দিব বাফের যদি একটা লুঙ্গি লাগে এ লেগে কি ফুতের লুঙ্গি কিনতো না কথা কন না কেন বাফের যদি একটা জামা লাগে তো লেগে কি বাফের জামা আমি দিছি দেখা আমি আর খালি গায়ে আটমু নাকি তো তো এটা কথা হইলো বাপের নামে কোরবানি দিলাম দেখা মার নামে কোরবানি দিলাম দেখ আমি কোরবানি দেব না এটা কোন কথা ছেলেটার দোকান অথবা ছেলেটা ডাকা কাজ করে চাকরি করে দিদাই করুক

তাহলে এই ছেলের উপরে তো কোরবানি বাজে অথচ সে তার বাবার নামে কোরবানি দিল বাবার সাথে শরীর দিয়া টাকা জমা দিয়া দশ হাজার টাকা বাফারে বুঝাই দিয়া শেষ সে মনে মনে ভাবতেছে আমি তো কোরবানি দিছি এই যে আব্বারে দিছি দশ হাজার তুই বেটা আব্বারে না দশ হাজার দিস কোরবানি দিছ কই কোরবানি উপলক্ষে না দশ হাজার টাকা বাফারে দিছ তো তুমি তো সারা বছরই টাকা দাও তো এখনো দিছো এটা অসুবিধা কি বাপমার খেদমত তুমি করবে না বাপমারে তুমি দিবা না বলেন কি পরিমাণ ছেলে যাদের কাছে টাকা আছে অথচ তারা কোরবানি দেয় না বাইটাইয়ে নতুন জামা পিন্দা ঈদ গায়ে মুসল্লা লইয়া নামাজ পড়তে যায় কিত্তে যাও বেউকুফ তুই হুতাতে না থাকবি তুই গোস্ত আনলে গুস্ত খাইবি আরে বেটা তোর বেটা ঈদগাহ যাইতে কইছে কে বেটা এত সকল গুণে তুমি বুঝতে রান্ধা হলে না উঠবা তোমার তো উড়াইবে তোমার আম্মা এই জন্য এটা শরীয়তের বিধান অনেক ছেলে আছে বালেক বালেকের উপরে কোরবানি ওয়াজিব অনেক ছেলে আছে ঢাকা চিটাগাং শহরে বন্দরে চাকরি করে ব্যবসা করে তাদের কাছে টাকা আছে এতে করে মনে করে ন তুমি অবিবাহিত মনে করো অবিবাহিত হইলো কোরবানি যার উপরে ওয়াজিব হয় তাকে কোরবানি দিতে হবে না না বউ থাকা সত্য কথা কয় না হয়তো এটা বুঝেই না হয়তো মায়ের বার্তাই দেয় না হয়তো এটা কিছুই মনে যায় তাহলে এখানে বিবাহিত অবিবাহিত না তো বালেক হলেই শরীয়ত সম্মত টাকা শরীয়ত নির্ধারিত যার কাছে আছে তাকে কোরবানি দিতে হবে তাহলে অসংখ্য মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব হয় অসংখ্য ছেলের উপরে ছেলেটাই অল্প বয়সী আঠারো বছর বিশ বছরের ছেলেরে বিদেশ পাঠাই দিতে খোলা বিদেশ থেকে টাকা পাঠায় বছরের পর বছর বাপ্পার নামে কোরবানি হয় অথচ তার কাছে আরো টাকা আছে তাহলে ওই টাকাগুলোর কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব এই জন্য দয়া করে বাপ আরো অনেক মাসালা আছে আমি শুধু বুঝায় বলি ও দুই ভাই চাকরি করে অথবা দুই ভাই ব্যবসা করে ভাই আলাদা দুইটা জোয়ান কিন্তু সংসারে একসাথে অন এমন আছে না মানে বিন হয়েছে না আর কি দোনো বাপ বাপমাও আছে ঘরে তো বাপমার লগে একসাথে খায় তো কাজে যেহেতু তারা এখনো সংসার ভিন্ন হয় নাই যাদের ঘরে বউ লইয়া যার যে আলাদা থাকে যদিও কিন্তু রাঙ্গাবাড়ি এক লগে একসাথে খায় দেয় তো দোনো ভাইয়েই কামাই রোজগারি করে দোনো ভাইয়েরই কী আছে ইনকাম আছে দনবাই ভাই লাট এ বেটা পনেরো হাজার এ পনেরো হাজার মিলাইয়া তিরিশ হাজার টাকা আব্বার হাতে দিয়েছে কোরবানি দেন আমি কারণ আমরা তো একসাথে খাই গোস্ত তো রাইলে আমরা একসাথে খাওয়া আমরা কি আর এনে আলাদা খামুনি তো গোস্তই তো খাওয়া তো এটা তো আমরা একসাথে আসি বুঝে নাই কথাটা তো এবারে এই তিরিশ হাজার টাকা দিয়ে কার নামে কুরবানি দিল বাফের নামে তো তোমরা যে দুজন সামর্থ্যবান

এরকম অগণিত মানুষ ভুল করছে আচ্ছা যদি বয়ের মশালা কোনটা মনে করেন সাত শরিকের কোরবানি ছয় শরিক আলগা হয়ে গেছে আর এইখানে যে একটা শরিকের মধ্যে এরা দুইজন শরিক হয়েছে এই দুই ভাই কিন্তু দোনো ভাইয়ের উপরে কোরবানি বাজে দোনো ভাইয়ের সামর্থ্যের কারণে মানে জনের কাছে টাকা আলাদা আলাদা এখন কোরবানি ওয়াজিব হলে এনে দুইজনের একজনের না দুইজনের তো আগের আছে আলগা ছয় শরিক মনে করেন আর এরা দুই ভাই মিল্লা টাকা দিয়া এক শরিক লইল দেখতে না আপনার কাছে মনে হইলো কয় শরিক সাত শরিক কিন্তু কোরবানি ওয়াজিব আলা শরিক মূলত হয়েছে কয়জন তো একজনের কোরবানিও হবে ইন্না আউয়ালা বাইতিন উদিয়া আলিন নাস লাল্লাযী বিবক্কাতা হজের হজ এটা মূলত করা হয় কাবা ঘরকে কেন্দ্র করে কাকে কেন্দ্র করে আল্লাহ তালাকে যদি প্রশ্ন করেন আল্লাহ কাবাকে কেন্দ্র করে হজ কেন করতে হয় নামাজ বাড়িঘরে হয় রোজা যে যেখানে আদায় হয় জাকাত যে যেখানে আছে সেখান থেকে দিলেই হয় তো হজ যে কি কি করতে হবে আপনি আমার এটা কনায় ব্যবস্থা করি কথা বুঝছেন কি না নামাজ জাকাত রোজা যেহেতু এখানেই পালন করতে পারি হজের জন্য এখানে যাইতে হবে কেন তো আল্লাহ তাআলা বা ঘরের কতগুলো বৈশিষ্ট্য আল্লাহ এখানে বলছেন বলার পরে বলছেন এই এই বৈশিষ্ট্যগুলোর কারণে আমি আমার এই ঘরকে কেন্দ্র করে হজ ফরস করলাম কি কি বৈশিষ্ট্য কা যেটা আমনের বাড়িঘরে নাই যেটা বাংলাদেশ ফানে নাই যেটা মক্কার ওই কা ঘরে আছে সেটা আর কোথাও নাই ওই বৈশিষ্ট্যগুলো শুধু সেখানেই পাওয়া যায় অতএব সেখানেই হদসর পাওয়া এক নাম্বার ইন্না আউওয়াল বাইতিন আল্লাহ বলে আমার এই গোটা জমিনের কায়নাতের মধ্যে ওই জায়গায় যে কাবা এটাই জমিনের প্রথম ঘর জমিনের প্রথম এটা মর্যাদাটা কাবার বৈশিষ্ট্য এটা প্রথম ঘর এই পৃথিবীতে প্রথম মাটি তে আল্লাহ তাআলা এই গোটা পৃথিবীতে প্রথম যে ঘরটা বানিয়েছেন সেটা এটা কাটার বৈশিষ্ট্য দুই নাম্বার এই ঘরটা আমি আল্লাহর পক্ষ থেকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষ সেখানে আসবে আমার বান্দারা আসবে এই জন্য এই জন্য আল্লাহ তালা কাবা বানাইয়া ইব্রাহিম আলাইসাল্লামের মাধ্যমে ইব্রাহিম নবীকে বলছে মানুষদেরকে এই ঘরের উদ্দেশ্যে হজ করার জন্য ডাকো তাহলে আল্লাহ বলেন আমি বানাইছি মানুষের জন্য তো মানুষ যাবে না তো কে যাবে আমার বান্ধা আসবে না তো কে আসবে এখানে তো এটা বানানোই হয়েছে ইমানদারের জন্য এটা বানানোই হয়েছে মৌমেনের জন্য এটা বানানোই হয়েছে মুসলমানের জন্য শুধু তিন নম্বর লাল্লাদি দিন আল্লাহ বলে কাবা শুধু কেবল এটা মক্কাতেই অবস্থিত কোথায় অবস্থিত কাজেই এত বাই এত দৈর্ঘ্যে কত প্রস্থে কত সব কিছু একারে ইঞ্চি মিলাইয়াও যদি পৃথিবীর অন্য কোথাও কেউ এমন একটা ঘর করে এবং এভাবে কালো যেই গিলাফটা কালো গিলাফ কাবা ঘরের মধ্যে লাগায় এটা তো বাং সৌদি আরবে কোম্পানিতে বানায় একটা নির্দিষ্ট জায়গা আছে ওরা সারা বছর এই গিলাফটা বানায় তো এই গিলাফ এখানে একটা বানাইলে এটা এরকম এক হাজারটা গিলাফ বানানো কি অসম্ভব তো এটা জায়গায় জাগায় এরকম একটা ঘর বানাইয়া গিলাফটা লাগাইয়া দিলেই তো হয় আল্লাহ বলে না হয় না লাল্লা বিবাক্কা এটা মক্কাতেই হতে হবে এখানেই যেটা এটাই এটাই এই জন্য ওই যে আব্রাহা ইয়ামানে বানাইয়া কাবার মর্যাদা দিতে চাইছিল মক্কার এক লোক গিয়া ওইখানে ফেসা পায়খানা করে দিয়েছে যা তোর এটা বেজি দিলাম এই কারণেই আব্রাহা হাতি নিয়ে আসছিল কাবা ধ্বংস করছে কথা বুঝছেন তো এটা মক্কাতেই অবস্থিত তিন চার নাম্বার মোবারকান আল্লাহ বলেন কাবা এই যে মক্কার এটা বরকতের খাজানা বরকতের খনি বরকতের খনি এটাতে আল্লাহর ঘর কাবাতে আসছে আর বরকতে বরকতে আল্লাহ তালা তার जिंदगी ভরে দিয়েছে বাস নাম্বার ওয়াহুদাল লিল আলামিন এটা সারা বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্র সুবহানাল এখানে যে আসবে আল্লাহর জন্য আল্লাহ রাজি খুশির জন্য সে নিশ্চিত হেদায়েত পেয়ে যাবে তার জিন্দিগি বদলাবে তার পরিবর্তন হবে এটা বৈশিষ্ট্য ছয় নাম্বার ফিহি আয়া তুমি আল্লাহ বলে এই কাবার চারিদিকে অগণিত আল্লাহর কুদরতের নিদর্শন আছে কাবার ঘর দেখলে আল্লাহর কুদরত কাবার দরজা দেখলে আল্লাহর কুদরত